আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, এখন পৃথিবীতে আছি। আমাদেরকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা আখেরাতের জীবনে গমন করব। আখেরাতের জীবনটাই আমাদের আসল জীবন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখেরাতের জীবনটাই সর্বোত্তম জীবন এবং আখেরাতের জীবনটাই হলো চিরস্থায়ী জীবন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিভিন্ন বক্তব্যে আখেরাতের তুলনায় দুনিয়ার জীবনটাকে খুবই সামান্য একটি সময়কাল হিসাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, একজন মুসাফির দীর্ঘ সফরের পরে তার পথের মাঝে বিরতি দিয়ে তার ক্লান্তি নিবারণের জন্য চেষ্টা করে। তার ক্লান্তি দূর হলে সে বিশ্রামের সেই জায়গাটি পরিত্যাগ করে সামনে তার গন্তব্যের দিকে এগিয়ে যায়। সুতরাং দুনিয়ার জীবনটিও আমাদের জন্য মুসাফিরের এই সেই সাময়িক বিরতি দিয়ে বিশ্রাম গ্রহণের, ক্লান্তি নিবারণের একটি জায়গার মতো। আমাদের প্রত্যেককে একটি নির্দিষ্ট সময়ে এই পৃথিবীর জীবন ছেড়ে চলে যেতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি গুরুত্বপূর্ণ বক্তব্যে দুনিয়ার জীবনটাকে মুমিনের জন্য জেলখানার জীবনের সাথে তুলনা করেছেন। তিনি বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। নিশ্চয়ই এই দুনিয়ার জীবনটা হলো মুমিনের জন্য একটি জেলখানার মতো এবং কাফিরের জন্য দুনিয়ার জীবনটা জান্নাতের মতো। সুপ্রিয় ভাই এবং বোনেরা, এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের জীবনের সাথে দুনিয়াকে জেলখানার সাথে তুলনা করে তিনি বক্তব্যটি উপস্থাপন করেছেন। জেলখানা তার জীবনটা যেমন খুবই কষ্টকর, সেখানে খুব বিধিনিষেধ মেনে চলতে হয়, তার কোনো স্বাধীনতা থাকে না, না কথা বলার স্বাধীনতা, না চলাফেরার স্বাধীনতা, না থাকা খাওয়ার স্বাধীনতা, নাকি মত প্রকাশের স্বাধীনতা, কোনো স্বাধীনতাই সেখানে তার থাকে না। তাকে একটা নিয়ম নীতি বিধি নিষেধের মাঝে নির্দিষ্ট গণ্ডির ভিতরে তাকে অবস্থান করতে হয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের জন্য দুনিয়ার জীবনটাকে সেভাবেই তিনি উপস্থাপন করেছেন। কারণ দুনিয়ার জীবনে মুমিন ব্যক্তিকে নানা ধরনের বিধিনিষেধ মেনে অবস্থান করতে হবে, নিজেকে সংযত রাখতে হবে, এখানে অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করতে হবে, এখানে প্রবৃত্তিকে দমন করে চলতে হবে, ইচ্ছে মতো চলা যাবে না, ইচ্ছে মতো তার স্বাদ এবং আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করা যাবে না। দুনিয়ার জীবনটা খুবই ক্ষণস্থায়ী, আখেরাতের জীবনটা চিরস্থায়ী, অফুরন্ত। সুখ এবং নিয়ামতের আখেরাতের যে অবস্থাটা আছে তার তুলনায় দুনিয়ার জীবনটা খুবই মূল্যহীন অথবা খুবই স্বল্প মূল্য। দুনিয়ার জীবনে কষ্টকর বিষয়গুলোকে মেনে চলতে হবে। একজন বন্দী যেমন জেলখানায় পরাধীন থাকে, ঠিক মুমিন ব্যক্তির জন্য দুনিয়ার জীবনে তার পূর্ণ কোনো স্বাধীনতা নেই। তাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামের কাছে নিজেকে পুরোপুরি সমর্পণ করে দিতে হবে, আল্লাহ পাকের ইচ্ছের কাছে সমর্পণ করে দিতে হবে এবং তার জীবনে আল্লাহ পাকের ইচ্ছে এবং সংকল্পগুলো তাকে বাস্তবায়ন করতে হবে। এই দুনিয়ার জীবনটাকেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে এমনভাবে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা তার বিধিনিষেধগুলো, বিধিবিধানগুলো আলোচনা করে তিনি বলেছেন, তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা। অন্য আয়াতে বলেছেন, তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যে বিধিবিধানগুলো তোমাদেরকে প্রদান করলাম এটাই হলো আল্লাহ পাকের সীমারেখা, আল্লাহ পাকের দেয়া প্রাচীর। তোমাদেরকে সীমারেখার মাঝে, এই প্রাচীরের মাঝে অবস্থান করতে হবে। সুতরাং তোমরা এই প্রাচীর অতিক্রম করার জন্য তার নিকটেও এসো না এবং তোমরা আল্লাহ পাকের দেখানো সীমারেখা লঙ্ঘন করো না। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদেরকে এভাবেই দুনিয়ার জীবনটা অতিবাহিত করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বক্তব্যে রয়েছে, তিনি সাহাবাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, একটা ওট যদি রশি দিয়ে বাঁধা থাকে, ওট কত দূর যেতে পারবে? সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রশি যতটুকু লম্বা ওট ততটুকু যেতে পারবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনও সেভাবে ইমানের রশি দিয়ে বাঁধা। ইমান তাকে যতটুকু যেতে দিবে, ইমান তাকে যে কাজগুলো করতে দিবে, মুমিন ততটুকুই যেতে পারবে, সেই কাজগুলোই করতে পারবে, এর বাইরে সে যেতে পারবে না। সম্মানিত ভাই এবং বন্ধুরা, দুনিয়ার জীবনের সময়কালটা আমাদের জন্য সুনির্দিষ্ট এবং সুনির্ধারিত। এই সুনির্দিষ্ট সুনির্ধারিত সময়ে যখন আমরা উপনীত হব, তখন এক মুহূর্ত আগেও করা হবে না, এক মুহূর্ত পিছনেও করা হবে না। আমাদেরকে সুনির্দিষ্ট সুনির্ধারিত সময়ে এই পৃথিবীর মায়াজাল ছিন্ন করে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। আর যেহেতু আখেরাতের জীবনটাই আমাদের চিরস্থায়ী জীবন, আখেরাতের জীবনটাই আমাদের জন্য সর্বোত্তম একটা জীবন এবং আখেরাতের সফলতাই আমাদের জন্য চূড়ান্ত এবং সবচেয়ে স্থায়ী সফলতা। সেই হেতু আমাদের প্রত্যেককে আখেরাতের জীবনের জন্য প্রস্তুতি এবং প্রিপারেশন গ্রহণ করতে হবে। আখেরাতের জীবনটা যাতে সুন্দর হয়, আখেরাতের জীবনটা যাতে শান্তিময় হয়, আখেরাতের জীবনটা যাতে সম্মান এবং মর্যাদার হয় এবং সফলতার হয়, সেই বিষয়টাকে সামনে রেখে আমাদের প্রত্যেকের জীবনটাকে এবং জীবনের সকল কর্মসূচিকে ঢেলে সাজাতে হবে। তাই সুপ্রিয় ভাই এবং বোনেরা, যেই জীবন আমাদেরকে পরিত্যাগ করে চলে যেতে হবে, আসুন সেই জীবনে আমরা পুরোপুরি ব্যস্ত না থেকে আখেরাতের জন্য আমাদের এই দুনিয়ার জীবনের সময়টাকে আমরা কাজে লাগাই, আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রসুল বলেছেন, দুনিয়াটা হলো আখেরাতের জন্য একটি প্রস্তুতি ক্ষেত্র, সুতরাং এখান থেকেই আখেরাতের প্রস্তুতি গ্রহণ করতে হবে। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করুন এবং আখেরাতের প্রস্তুতির জন্য আমাদের সকলকে সঠিক কর্মসূচি গ্রহণ করে সঠিক রুটিন অনুযায়ী পথ চলার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।